দুই ব্যক্তি এক আল্লাহর ওলির কাছে মুরিদ হইছে, একজন বিকলাঙ্গ আর একজন গরিব, দুইজন দুই পারে থাকে। খুব খেয়াল দেন এই ঘটনার দিকে, খুব খেয়াল দেন, তাহলে ইবাদতের মূল বুঝতে পারবেন। কাশফের মাধ্যমে বিকলাঙ্গ বন্ধু সে জানতে পারছে তার গরিব বন্ধু তিন দিন পর্যন্ত খানা খায় না। কয়দিন? তিন দিন পর্যন্ত খানা খায় না। এবার তার স্ত্রীকে বলছে, যাও আমার বন্ধুর কাছে খানা নিয়ে যাও। কাল নদী পাড়ি দেবো কিভাবে, ওপারে যাবো কিভাবে? বলো আচ্ছা যাও, তুমি নদীর পাড়ে গিয়ে বলো, মাওলা তুমি তোমার ওই বন্দার উসিলে, তোমার ওই বন্ধুর উসিলে, ওলির উসিলে আমাকে নদী পার করে দাও, যে চল্লিশ বছর পর্যন্ত স্ত্রী ব্যবহার করে না। কি ব্যবহার করে না? স্ত্রী তো আশ্চর্য, এ আমার স্বামী, তার ঘরে কত সন্তান, আমাকে ব্যবহার করে করে না সেও জানে, আমিও জানি, অথচ সে বলছে চল্লিশ বছর পর্যন্ত স্ত্রী ব্যবহার করে না। কিন্তু স্ত্রীর আকীদা ছিল, বিশ্বাস ছিল সে একজন আল্লাহর ওলি। দেখি অবস্থাটা কি। নদীর পাড়ে গিয়ে বলছে, মাওলা হে, তুমি তোমার ওই অলির উসিলে আমাকে নদী পার করে দাও, যে চল্লিশ বছর স্ত্রী ব্যবহার করে না। আল্লাহ কি কৃষ্ণ, নদীর পানি শক্ত হয়ে গেছে, সে পার হয়ে চলে গেছে। গিয়া দেখে ঠিকই তার বন্ধু আজকে তিন দিন মধ্যে খানা খায় না, খানা নাই। পর্দার আড়ালে খানা খাওয়াইলেন। এখন বলতেছে আমি পার পাড়ি দিয়ে যাবো কিভাবে, পার হবো কিভাবে? বলে আসছেন কিভাবে? বলে এই কথা বলিয়া পার হইয়া আসছি। বলে এবার যাই বলেন নদীর পাড়ে গিয়ে, আল্লাহ তোমার ওই বন্ধুর উসিলে আমাকে নদী পার করে দাও, যে চল্লিশ বছর পর্যন্ত খানা খায় না। এখন মহিলা কাছে আরো পাগল হয়ে বলে, আগে পরে তো খানা খাইছি খাইছি, আর আমার সামনেই খানা খাইলো, অথচ বলতে চল্লিশ বছর মধ্যে খানা খায় না। এখন মহিলা বলছে দেখি এক মিথ্যা বলি তো পার হয়ে আসছি, দেখি আর এক মিথ্যার অবস্থাটা কি হয়। সে নদীর পাড়ে গিয়ে বলছে, মাওলা হে, তুমি তোমার ওই অলির উসিলা নদী পার করে দাও, যে চল্লিশ বছর পর্যন্ত কি খায় না, খানা খায় না। আল্লাহ কি করিশ্মা, নদী মানে শক্ত হয়ে গেছে, সে পাড়ি দিয়ে চলে গেছে। এখন স্বামীর কাছে গিয়া বলতেছে, স্বামী আপনি আমার স্বামী, আপনি আমাকে ব্যবহার করেন কি করেন না আপনিও জানেন আমিও জানি, আপনার ঘরে কত সন্তান। আচ্ছা ডাইরেক্ট মিথ্যা কথা শিক্ষা দিচ্ছেন যে চল্লিশ বছর স্ত্রী ব্যবহার করেন না। আবার আপনার বন্ধু তো আগে পরে খানা খাইছে খাইছি, আমার সামনে খানা খাইলো, অথচ সে বলছে আমাকে চল্লিশ বছর মধ্যে খানা খায় না। সেই মিথ্যা বলছি, নদীও তো পার হয়ে আসছি, ঘটনা কি, এর ভেদটা কি? দেখো আমি মিথ্যা কথা বলি নাই, আমার বন্ধুও মিথ্যা কথা বলে নাই। আসলে রহস্যটা কি শোনো, আমরা দুই বন্ধু চল্লিশ বছর আগে শায়েখের কাছে বয়াত হয়েছি। শায়েখ আমাদেরকে নসিহাত করছেন, যাহা কিছু করো রেজায় মাওলার জন্য করিও।
কার জন্য করিও? রেজা মাওলার জন্য করিও। দেখো, আমি তোমাকে বিবাহ করছি আমার নিজের খায়াসাতের জন্য নয়, নিজের চাহিদা মিটাবার জন্য নয়। আল্লাহ পাক বলছে, বাশিরুহুন্না, তোমরা স্ত্রী ব্যবহার করো। আল্লাহ পাকের হুকুম ব্যবহার করা, স্ত্রীর কাছে যাওয়া। নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। আল্লাহর কসম, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রী ব্যবহার করার হুকুম না করতেন, শুধু নিজের নফসের জন্য, চাহিদা মিটাবার জন্য আমি কোনোদিন বিবাহ করতাম না। আমার কথা ছিল এই, মাওলা হে, তোমার ওই বন্দার উসিলায় নদী পার করে দাও যে নিজের জন্য স্ত্রী ব্যবহার করে না, বরং তোমার হুকুম পালন করার জন্য স্ত্রী ব্যবহার করে, তার উসিলায় তুমি নদী পার করে দাও। আর আমার বন্ধুর কথা কি ছিল? খানা খায় না। দেখো, আমার বন্ধু শুধু স্বাস্থ্য ভালোর জন্য, বাঁচার জন্য খানা খায় না, বরং আল্লাহ পাক বলছেন কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। যদি আল্লাহ পাক খাওয়া এবং পান করার হুকুম না করতেন, শুধু বেঁচে থাকার জন্য আমার বন্ধু এক ঢোক পানিও পান করতেন না, এক লোকমা খানা খেতেন না। আমার বন্ধুর কথা কি ছিল? মাওলা হে, তোমার ওই বন্দার উসিলায় নদী পার করে দাও যে নিজে বাঁচার জন্য, নিজের শান্তির জন্য, নিজের মজার জন্য খানা খায় না, বরং তোমার হুকুম পালন করার উদ্দেশ্যে খানা খায়, তার উসিলায় নদী পার করে দাও। কি বুঝলেন? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়াই ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। দেখেন।